তাড়াইল উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত মুক্তিযুদ্ধ সংবর্ধনায় আমাদের মধ্যে উপস্থিত আছেন তাড়াইল উপজেলার সম্মানিত নির্বাহী অফিসার, সহকারী কমিশনার ভূমি, প্রাণী সম্পদ কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধাগণ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, চব্বিশ জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আজকের দিনটা আমার জন্য একটু গর্বের দিন যে আমি একটি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আমার চাচা এবং বাবা নিজেও মুক্তিযোদ্ধা ছিলেন। আরেকটি কারণে গর্বিত, আমি যে বাহিনীতে চাকরি করি এই বাহিনীর একটি আজন্ম মুক্তিযোদ্ধা। আপনারা একজন মুক্তিযোদ্ধার কণ্ঠ শুনে গেলেন। অপারেশনের সার্চলাইট পঁচিশে মার্চ রাত্রে এটা পাকিস্তানরা আমাদের বাঙালি যে নিরস্ত্র বাঙালিদের উপরে ট্যাঙ্ক, কামান এবং সামরিক অস্ত্র নিয়ে আমাদের ঝাঁপিয়ে পড়ে। বাংলাদেশ বা তদানীন্তন পূর্ব পাকিস্তান পুলিশ রাজারবাগ থেকে প্রথম এই ট্যাঙ্ক কামানের বিরুদ্ধে থ্রি not three rifle দিয়ে প্রথম বুলেট নিক্ষেপ করে এবং এই বুলেটে কিন্তু পাক বাহিনীর সৈনিক নিহত হয়। সেই হিসাবে আমি অত্যন্ত গর্বিত যে বাংলাদেশ পুলিশে আমি চাকরি করি, কারণ বাংলাদেশের প্রথম মুক্তিযোদ্ধা বাংলাদেশ পুলিশ। এই মুখ যারা মুক্তিযোদ্ধা আছেন তারা অনেকে জানেন, মুক্তিযোদ্ধা শুরুর পূর্বে বাংলাদেশ পুলিশের সৈনিকরা কিন্তু ট্রেনিং দেওয়া শুরু করেছিল। তারা কিন্তু আগের থেকেই বুঝতে পারছিল যে বাংলাদেশে রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে এই একটি দেশ স্বাধীন করা সম্ভব, যার কারণে পুলিশ কিন্তু যুদ্ধের সময় অস্ত্র, গুলি, অর্থ এবং নিজেরাও সক্রিয়ভাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে এই দেশ স্বাধীনতার জন্য অবদান রাখছে। কিন্তু অনেক পরিতাপের বিষয়ও আছে, যেমন আমাদের এখানে একজন সাংবাদিক বক্তব্য রেখে গেলেন, তার পিতার নাম আপনারা অনেকেই জানেন, সে একজন ভাষা সৈনিক। একজন ভাষা সৈনিক অবশ্যই মুক্তিযোদ্ধা হবে, এটাই স্বাভাবিক। কি আপনারা কি আমাদের দ্বিমত আছেন? কিন্তু আমি জানা আমার মতে তার বাবা কিন্তু মুক্তিযোদ্ধা ভাতা পায় না। এই দেশে অনেক রাজাকার যারা মুক্তিযোদ্ধা বিপক্ষে শক্তি ছিল, তারা এখন ভুয়া মুক্তিযোদ্ধা হয়ে মুক্তিযোদ্ধা ভাতা পাচ্ছে। আমি আমাদের আপনাদের কাছে আজকে অনুরোধ করব, আপনারা যারা মুক্তিযোদ্ধা, যারা দেশ স্বাধীন করে দিয়ে গেছেন, নতুন একটা ভূখণ্ড আমাদের উপরে দিয়ে গেছেন, আপনারা আপনাদের কালিমা নিজেদের মুছার জন্য যারা ভুয়া মুক্তিযোদ্ধা তাদেরকে চিহ্নিত করে প্রশাসনকে জানান। আর যারা প্রকৃত মুক্তিযোদ্ধা কিন্তু আজকে তারা মুক্তিযোদ্ধার থেকে বঞ্চিত, নাগরিক মুক্তিযোদ্ধার সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, তাদের তারা ন্যায্য সুযোগ সুবিধা পায়, এ বিষয়ে আপনারা সক্রিয় হবেন। বর্তমানে কিন্তু মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে, এই বিষয়ে আমি বলবো আপনারা সচেতন থাকবেন। আমাদের মাধ্যমে আপনাদেরকে হেনস্থা করার জন্য অনেকভাবে অনেকে চেষ্টা করছে, কিন্তু কষ্ট লাগে। আমি যখন একজন মুক্তিযোদ্ধার সন্তান আর একটা মুক্তিযোদ্ধাকে আমি হেনস্থা করতে যাব, তখন আমাদের কাছে কষ্ট লাগে। এই জন্যে আপনাদেরকে সতর্ক থাকতে হবে এবং আপনারা সতর্ক থাকলেই আমি মনে করি কোনো মুক্তিযোদ্ধা এই চব্বিশ জুলাই অভ্যুত্থান পরবর্তী কোনো মুক্তিযোদ্ধা সসম্মানে বাংলার মাটিতে থাকবে এবং মুক্তিযোদ্ধা এবং চব্বিশ গণ অভ্যুত্থানে যারা নতুন একটি দেশ তৈরি করছে তাদের সমন্বয়ে আমরা সুন্দর একটি বাংলাদেশ পাবো, সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণ, বিনির্মাণ করতে পারবো। এই প্রত্যাশা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।